আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ক্লাসে স্বাগতম। আজকের আলোচনার বিষয় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয়, শিখন অভিজ্ঞতা, আত্মপরিচয় ও মানবিক আচরণ। কাজটি করার জন্য পাঠ্যপুস্তক, ম্যাগাজিন, অন্যান্য বই এবং ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করতে হবে। তারপর সংগৃহীত তথ্যগুলো বিশ্লেষণ করে বা পর্যালোচনা করে উপস্থাপন করতে হবে। যা হোক, বেদুইন শব্দটি এসেছে আরবি বেদু শব্দ থেকে, যার অর্থ মরুভূমির বাসিন্দা। মরুভূমিতে বসবাসকারী যাযাবর মানুষগুলোই হলো বেদুইন। তারা প্রধানত আরবের মরুভূমি, সিরিয়ার মরুভূমি, মিশরের সিনাই এবং সাহারা মরুভূমিতে বসবাস করে। আজকের আলোচনায় মোট পাঁচটি প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করা হলো। এই পাঁচটি প্রেক্ষাপট যথাক্রমে ১. ভৌগোলিক, ২. সামাজিক, ৩. সাংস্কৃতিক, ৪. রাজনৈতিক এবং ৫. অর্থনৈতিক। প্রথমে আলোচনা করছি ভৌগোলিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য। কোন স্থানের মানুষের সাথে প্রাকৃতিক পরিবেশের সম্পর্কযুক্ত বিষয়গুলো ভৌগোলিক প্রেক্ষাপটের অন্তর্ভুক্ত হবে। ভৌগোলিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের কিছু আচরণিক বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হলো। আরব বেদুইনরা মরুভূমিতে বসবাসকারী একটি যাযাবর জাতি। মরুভূমির উত্তপ্ত আবহাওয়া এবং বালিঝড়ের সাথে সংগ্রাম করে তারা টিকে থাকে। মরুভূমির দুর্গম পথে উটে চড়ে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। তারা ঘরবাড়িতে বসবাস করে না, তাঁবুর নিচে বসবাস করে। তারা ঘোড়ায় চড়ে তীব্র বেগে মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ায়। মরুভূমির প্রতিকূল পরিবেশের কারণে তারা পরিশ্রমী, কষ্টসহিষ্ণু, উদ্যমী ও সাহসী হয়। কিছু বেদুইন মরুভূমির প্রান্তে বসবাস করে এবং কৃষিকাজ করে। ভৌগোলিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা কিছু ধারণা পেলাম। এখন আলোচনা করছি সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য। সমাজবদ্ধভাবে বসবাস করতে গিয়ে মানুষ যে সকল কর্মকাণ্ড সম্পাদন করে তার সবই সামাজিক প্রেক্ষাপটের অন্তর্ভুক্ত।
সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় এখানে আরব বেদুইনদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরা হলো। আরব বেদুইনরা মরুভূমির অধিবাসী, যাযাবর হলেও তারা সমাজবদ্ধভাবে বসবাস করে। তাদের ঘরবাড়ি নাই, তাঁবু টাঙ্গিয়ে তারা মরুভূমিতে বসবাস করে। তারা উট, ঘোড়া, ভেড়া, ছাগল প্রভৃতি গবাদি পশু লালন পালন করে ও বিক্রয় করে জীবিকা নির্বাহ করে। কোনো স্থানে কিছুদিন অবস্থানের পর তারা নতুন কোনো সম্ভাবনার খোঁজে বের হয়। সমাজ জীবনে বেদুইনরা বিভিন্ন গোত্রে বিভক্ত। তাদের মধ্যে অধিকাংশই ইসলাম ধর্মের অনুসারী। তারা আরবি ভাষায় কথা বলে। তাদের মধ্যে অল্প সংখ্যক খ্রিস্টানও রয়েছে। বেদুইন সমাজ পুরুষতান্ত্রিক। তাদের মধ্যে পারিবারিক বন্ধন অত্যন্ত ঘনিষ্ঠ। তারা বেশ অতিথিপরায়ণ। তারা বিভিন্ন ধরনের ফল, মাংস, রুটি ও দুগ্ধজাতীয় খাবার খেয়ে থাকে। ধর্মীয় ও সামাজিক উৎসবের আয়োজনও করে থাকে তারা। এরপর সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য। সাংস্কৃতিক প্রেক্ষাপট হলো সমাজে প্রচলিত ধ্যান ধারণা, অভ্যাস, মূল্যবোধ, রীতিনীতি, বিশ্বাস, জ্ঞান, নিয়মকানুন, দৈনন্দিন কার্যাবলী ইত্যাদি যা মানুষ প্রতিনিয়ত অনুশীলন করে। সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের কিছু বৈশিষ্ট্য হলো, আরব বেদুইনরা আরবি ভাষায় কথা বলে। অধিকাংশ বেদুইন ইসলাম ধর্মের অনুসারী, কিছু সংখ্যক খ্রিস্টানও রয়েছে। তারা বিভিন্ন ধরনের পোশাক পরিধান করে। পুরুষরা লম্বা গাল্লাবিয়া পরিধান করে এবং মাথায় লাল ও সাদা রুমাল ব্যবহার করে। নারীরা রঙিন লম্বা পোশাক পরে এবং কালো কোটও ব্যবহার করে। ধর্মীয় ও বিয়ের উৎসবের সময় উটের দৌড়ের আয়োজন করে তারা। বেদুইনদের প্রধান বাহন হচ্ছে উট। ঘোড়ায় চড়ে তারা দূর দূরান্তে ছুটে যায়। বেদুইনরা উট, ঘোড়া, ভেড়া, ছাগল প্রভৃতি গবাদি পশু লালন পালন করে। এসব পশু ক্রয় বিক্রয় করে তারা জীবিকা নির্বাহ করে। তারা রুটি, খেজুর, ফল, বাদাম, বার্লি, গম, চাল, মাংস, দুধ, পনির, দধি ইত্যাদি খেয়ে থাকে। পরিবারের সকলে একসঙ্গে চা পান করে। তাদের মধ্যে সঙ্গীতের প্রচলন রয়েছে। তারা লোকসঙ্গীত, লোকনৃত্য ও লোককবিতা অনুশীলন করে।
সঙ্গীতে তারা বিভিন্ন যন্ত্র ব্যবহার করে। কবিতা আবৃত্তিতেও তারা বেশ পারদর্শী। সাংস্কৃতিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা কিছু ধারণা পেলাম। এখন রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য সম্পর্কে জানব। রাজনৈতিক প্রেক্ষাপট হলো দেশ, সমাজ বা কোনো সংগঠন পরিচালনায় যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ বিষয়ক কর্মকাণ্ডের সমষ্টি। রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের কিছু আচরণিক বৈশিষ্ট্য হল, যাযাবর আরব বেদুইনরা মরুভূমিতে গোত্রভিত্তিক জীবনযাপন করে। তারা স্বাধীনচেতা জীবনের প্রতীক হিসাবে পরিচিত। তারা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরে অভ্যস্ত। তাদের মধ্যে পারিবারিক বন্ধন অত্যন্ত ঘনিষ্ঠ। বেদুইনদের মধ্যে ন্যায় বিচারের ব্যবস্থা বিভিন্ন গোত্র বা উপজাতিদের মধ্যে বৈচিত্র্যময়। নারী ও পুরুষের সম্মানের উপর ভিত্তি করে ন্যায় বিচার নির্ধারণ করা হয়। ছোটোখাটো অপরাধ এবং গুরুতর অপরাধের জন্য শাস্তির ব্যবস্থা রয়েছে। তাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা কম, কিন্তু বর্তমানে অনেক বেদুইন জনগোষ্ঠী যাযাবর জীবন ত্যাগ করে শহর অঞ্চলে বসবাস শুরু করছে এবং তাদের মাঝে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পেয়েছে। তবে অনেকেই ঐতিহ্যবাহী গোত্র কাঠামো, সঙ্গীত, কবিতা, নৃত্য ও অন্যান্য অনেক সাংস্কৃতিক কর্মকাণ্ড বজায় রেখেছে। এরপর অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য। অর্থনৈতিক প্রেক্ষাপট হলো মানুষের জীবন জীবিকা ও আয় রোজগার সংক্রান্ত কর্মকাণ্ড। আরব বেদুইনদের অর্থনৈতিক কর্মকাণ্ড সীমিত। তারা পরিশ্রমী ও কষ্টসহিষ্ণু। তারা জীবিকা নির্বাহের জন্য উট, ঘোড়া, ছাগল, ভেড়া প্রভৃতি গবাদি পশু লালন পালন করে এবং বিক্রয় করে। এসব পশুর পশম থেকে তাঁবু, মাদুর, কার্পেট, কাপড় ও কম্বল তৈরি হয়। তারা রুটি, খেজুর, ফল, বাদাম, বার্লি, চাল, গম, মাংস, দুধ, পনির, ঘি, দধি ইত্যাদি খায় ও ক্রয় বিক্রয় করে থাকে। তারা খুব পরিশ্রমী। নতুন সম্ভাবনার খোঁজে তারা এক স্থান থেকে অন্য স্থানে যায়। এই ছিল আজকের আলোচনার বিষয়। এই আলোচনা থেকে আমরা জানলাম ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।